ইসরায়েলি গোয়েন্দাদের চোখে কেন অধরা খামেনি? মধ্যপ্রাচ্যের ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন অধ্যায় যোগ হয়েছে। 2025 সালের জুন মাসে ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে ব্যাপক সামরিক অভিযান চালায়। বিমান হামলা, ড্রোন আক্রমণ এবং অত্যাধুনিক সাইবার হামলা সত্ত্বেও ইসরায়েলের এই সুপরিকল্পিত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আয়াতুল্লাহ খামেনি জনসম্মুখ থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছেন, যা ইসরায়েলি গোয়েন্দাদের জন্য এক বিরাট চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলি হামলার আশঙ্কায় খামেনি নিজের সুরক্ষার জন্য একাধিক কঠোর ব্যবস্থা নিয়েছেন। তিনি একটি সুরক্ষিত ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন, যা তাকে সম্ভাব্য হামলা থেকে রক্ষা করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তিনি তার সব ধরনের ইলেকট্রনিক যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দিয়েছেন। এখন তিনি শুধুমাত্র বিশ্বস্ত সহকারীদের মাধ্যমে সামরিক কমান্ডারদের সাথে যোগাযোগ করেন। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ও উচ্চপদস্থ কর্মকর্তা ও সামরিক নেতাদের জন্য মোবাইল ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার নিষিদ্ধ করেছে এবং তাদের ভূগর্ভস্থ অবস্থানে থাকার নির্দেশ দিয়েছে। জরুরি পরিস্থিতিতে ক্ষমতা দ্রুত হস্তান্তরের জন্য খামেনি তিনজন সম্ভাব্য উত্তরসূরিকেও নির্বাচন করেছেন। খামেনির ব্যক্তিগত সুরক্ষার পাশাপাশি ইরানের শক্তিশালী পাল্টা গোয়েন্দা সক্ষমতাও ইসরায়েলের জন্য বড় বাধা। ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধের পর ইরান মোসাদের সাথে জড়িত সন্দেহে 700-এর বেশি ব্যক্তিকে আটক করেছে। এই ব্যাপক গুপ্তচর দমন অভিযান ইসরায়েলের হিউম্যান ইন্টেলিজেন্স বা HIMN নেটওয়ার্ককে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। গুপ্তচরবৃত্তির জন্য কঠোর শাস্তির বিধান রেখে নতুন আইনও পাশ করা হয়েছে। এছাড়াও ইরানের একটি সুসংগঠিত এবং বহুস্তরীয় সাইবার কৌশল রয়েছে। IRGC এবং MOIS cyber অপারেশনে সক্রিয় এবং বিভিন্ন হ্যাকার গ্রুপ ব্যবহার করে তথ্য সংগ্রহ ও সাইবার হামলা চালায়। এই শক্তিশালী সাইবার প্রতিরক্ষা এবং ডিজিটাল ব্ল্যাকআউট নীতি ইসরায়েলের সাইবার অনুপ্রবেশ এবং ইলেকট্রনিক নজরদারিকে কঠিন করে তুলেছে। ইরান তার পারমাণবিক কর্মসূচি এবং সামরিক সক্ষমতা সম্পর্কে বিভ্রান্তি ছড়াতেও পারদর্শী, যা তট্টি শীর্ষ নেতৃত্বের সুরক্ষায়ও ব্যবহৃত হয়। খামেনিকে খুঁজে বের করতে ইসরায়েলি গোয়েন্দাদের ব্যর্থতার পেছনে বেশ কিছু মৌলিক চ্যালেঞ্জ কাজ করেছে। ইরানের মতো কঠোর নিরাপত্তা পরিবেশে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর জন্য হিউম্যান ইন্টেলিজেন্স সংগ্রহ করা অত্যন্ত কঠিন। খামেনির মতো সর্বোচ্চ সুরক্ষিত এবং গোপনীয়তা অবলম্বনকারী একজন নেতাকে চিহ্নিত করা, ট্র্যাক করা এবং তার উপর হামলা চালানো অত্যন্ত জটিল। ইসরায়েল অতীতে ইরানের সামরিক এবং পারমাণবিক নেতৃত্বকে লক্ষ্যবস্তুতে করতে সফল হলেও খামেনি একজন ভিন্ন মাত্রার লক্ষ্যবস্তু, যার জন্য সর্বোচ্চ স্তরের কাউন্টার ইন্টেলিজেন্স এবং প্রোটেক্টিভ ইন্টেলিজেন্স ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আয়াতুল্লাহ খামেনির ইসরায়েলি গোয়েন্দাদের চোখে অধরা থাকা ইরানের শক্তিশালী পাল্টা গোয়েন্দা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত সুরক্ষার কঠোর প্রোটোকলের একটি স্পষ্ট প্রমাণ।
এটি মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান ছায়াযুদ্ধের একটি নতুন এবং গুরুত্বপূর্ণ মাত্রা যোগ করেছে। এই ঘটনা প্রমাণ করে যে অত্যাধুনিক প্রযুক্তি এবং আক্রমণাত্মক গোয়েন্দা অভিযান সত্ত্বেও সুসংগঠিত প্রতিরক্ষা ও গোপনীয়তার কৌশল উচ্চ মূল্য লক্ষ্যবস্তু সুরক্ষায় অত্যন্ত কার্যকর হতে পারে।